মাত্র নয় দিনের ব্যবধানে দেশের বাজারে স্বর্ণের নতুন দাম নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। বৃহস্পতিবার বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই হাজার পঁয়ষট্টি টাকা বাড়িয়ে এক লাখ উনিশ হাজার ছশো আটত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছে, যা দেশের বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ চোদ্দ হাজার দুশো দুই টাকা, আঠারো ক্যারেটের সাতানব্বই হাজার আটশো চৌরাশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম আটাত্তর হাজার আটশো এক টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণের দাম পরিবর্তন হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বাড়ার পাশাপাশি সার্বিক পরিস্থিতি বিবেচনায় এই সিদ্ধান্ত নিয়েছে বাজুস। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা থেকেই নতুন দাম কার্যকর করা হয়েছে। এর আগে গত আটই এপ্রিল বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক হাজার সাতশো পঞ্চাশ টাকা বাড়িয়ে এক লাখ সতেরো হাজার পাঁচশো তিয়াত্তর টাকা নির্ধারণ করা হয়েছিল।